হাজি সাহেব, হাজি সাহেব, মোবাইলটা আমার তে।
দেশ না কে রে? ওয়ালাইকুম আসসালাম।
হাজি সাহেব, টিয়া তো দিবার পারলাম না, একটু সমস্যা পড়ে গেছি।
দূর মিয়া, রং করো নাকি? তোমার টিয়া দিয়ে কেম ছাই খাইছি? আসল টিয়া দিলা, সুদের দিত দিবা। গরু কিনবো বড় গরু মনে হয় হাটে শেষ হয়ে গেল। হাট শেষ হয়ে গেলে তোমার টেহা দিয়ে আমি পানি খামো? নাগলে এ মাথার দুটো বাড়ি দেও, তারপরে আমার সুদের টেহাডি দাও। দাদাটা বালা, তুমি আমার সুদের টেহাডি আগে দাও, আসলটি তুমি আমার পরে দাও, সমস্যা নাই। আমি বিকালে লোক পাঠাইতাছি, তুমি আমার টেহাডি দাও। আমার সুদের টেহা ছাড়া তো ঘুমা হয় না। রাহ, আমার কাজ আছে এখন। তামসা, আমার টেহা দিতে পারলে খালি কুতুন তোর মোবাইল না।
খারণ হাজি সাহেব, লুঙ্গিটা পিন্দা নই। দেন। হাজি সাহেব, আমার তো টিয়া দিতে পারলাম না, খোঁজ খবর তো রাখলেন না।
হালা তো বিরাট কেয়ার পারে। কালকা যে কইলো আবো, আহে নাই কালকা?
না, এ হালা যে কষ্ট কষ্ট, এ হালা রাত না গেলে যেমন টিয়া দেবো। আনজিন যাইয়া দেখি।
নসে যাই দেখি, আরে সময় হয়ে গেল।
আহুন।
আহা, বলদ নাকি? গরম এসে তাতে ধরে। ওহো, কামলা নয় পড়ছে আরেক বেলা, তসবিটাও ঠিক মতো দরবার পায় না। আইন না।
ঋণ পাত আমার ভাল লাগে না, ঋণের জ্বালায় মরি। এইবার হাজি টেহা চাইলে গলায় দিব দড়ি।
আহাম্মক বাইতাছ নাকি? আহাম্মক,
এই কাম হারছে, শয়তানের নাম নিতে নিতে শয়তান হাজির রে।
আহাম্মক কি বাড়িতে নাই?
কেরা, হাজি সাহেব নাকি?
হ, আমি স্মরণ করলাম, তুমি তো আর স্মরণ করতা না। কে নিয়ে যে ঘুমাইছো আর তো হজাক পাইতাছো না।
কি আর হজা পাই, এই বৃষ্টির দিনে ঘুম একটু হাজি সাহেব বেশি আহে।
খালি তোমার ঘুমাইলে হবো, আমার তো ঘুম আহে না। টেহা যে নিয়ে আছে 6 মাস ধরিয়া, টেহা তো দিতাছো না। তামসা জোড়া দিছ, টেহা কি তোমার আমি একবারে দিয়ালছি?
রইন হাজি সাহেব, ক্ষমা দেন, বানাস টাকারও নেশিন নয়ানে টিয়া দিয়ালতাম কবে।
সিরিক দিয়ে ওড়ো মিয়া, আমার তো টেহা নেই, আবার আমার নয় সিরিক পারো।
ধরুন যে আমার মানে নয়।
থাম, আহমদ তো টেহা কবে দিবি তাই তো, তোর নয় কাজে যাওয়ার সময় নেই আমার।
টেহা এনে দিয়া দিমু, এত ঠাপ্পড় নত না। কই টিয়া বাইন মিয়া, ওহানাও ফোন দিলে বাড়ির সামনে লাখ লাখ টিয়া নিয়ে বই থাকবো।
তুমি এত চাপ পারো না মিয়া, 2 দিনের মধ্যে টেহা না দিলে একবার হুমান কইরা লামু, তাইলে এই কামলার কথাই রইলো। যা যাই, টেহা নেওয়ার সময় খেলতে হয় না, দেওয়ার সময় খালি কুটকি মতো জ্বালা ধরে।
আহা শালার কি ঝামেলা নিয়ে পড়ছি রে। এবার গরু না হলে গাদা কোরবান দিব।
হাজি সাহেব গামছা পড়ছে, গামছা তুলে নেই।
তোর গামছা পরে যায়, লুঙ্গি পরে যায়, তুই পিন দশ কেবো না, একটা বাইক নিয়ে নই তোর এই বানামু। এই হুন, চালু করে আরো জন লাগবো, দেরি করে আরো গেলে তো বড় গরু পাইতাম না, বড় গরু মাইন চিনি বোগা। আমার নাম হলো জয়নাল হাজি, আমি যদি ছোট গরু কোরবানি দিই আমার মান সম্মান থাকবো? ল চালু যা।
জানতে
আয়। কই গেলি রে মফিস? এড়ে আইছে।
আইতাছে হাজি সাহেব, লুঙ্গিটা পিন্দা আহি।
হ, তুই লুঙ্গি পিন, তোর রাখছি তো লুঙ্গি পিন্দার লেগা, তুই লুঙ্গি পিনবি আর মাস শেষে খালি বেতন নিবি। শালার কি বের করে কামলা নিয়ে পড়ছি রে।
খুললা যায় হাজি সাহেব, আমি কি করমু?
মাইরা থু, মাইরা থু, গলা টিপে মাইরা থু আমারে। আহা, গু খাইছি খাইছি রে, তোরে কামলা রেখে আমি গু খাইছি। আহা মকরে টিহা দিয়া খাইছি ছাই, তোরে কামলা রেখে খাইছি গু। আহা, আমার লুঙ্গি পিন্দে। তাহলে গরুর খাবার দিস আর?
হ, খাবার টাবার দিয়া বাইন্দা থুই এলাম।
যাক তাইলে সকাল সকাল কাম একটা কর সর। তে গরু বানছর কোনো?
হাজি সাহেব, গরু গলিত বাইন্দা থইছি।
কি গলিত মানে গরু বানবি রাস্তাত? আমি হইলাম জয়নাল হাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তসবি তো সারি না। আমি এত বড় একটা গরু কুরবানি নিমু, এত টিয়া খরচ কইরা মাইনষ যদি না জানে তাহলে চলবো?
হাজি সাহেব, এনে খেলে ও হুকুম দেন, এলাকা মানুষের ও আনাই জানাইছিলাম।
জানাবি মানে তাড়াতাড়ি যা, এন্দা যাবি, যাইয়া উত্তর পাড়া, পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া, পূব পাড়া, একটা কোনা যাতে বাত না থাকে, চালু যা।
হাজি সাহেব, এনে কোনো চিন্তাই করি না যে ও আন যে মাইক মারতে হইতাছি।
চিন্তা তো আমার তোরে নয় না, চিন্তা তো তোর লঙ্গি নইয়া, কোন সময় লঙ্গি খুললা পইরা থাকে।
ও চাচি, আঙ্গুর হাজি সাহেব বড় বড় কুরবানি দিব, দোয়া করুন যে। ও দাদা, আঙ্গুর হাজি সাহেব বড় বড় কুরবানি দিব। ও ভাবি, আঙ্গুর হাজি সাহেব বড় গরু কুরবানি দিতেছে। ও চাচা, আঙ্গুর হাজি সাহেব বড় গরু কুরবানি দিতেছে, বাড়ি বান্ধা আছে দেখেন যে।
আচ্ছা ঠিক আছে, দেখে সমস্যা নাই। শালা সুদ টিয়া শালাই বুড়া করে কোরবানি দিত আমরা দিমু।
কিরে মফিস, কুরবানির খবর কি? গুস্ত মুস্ত বাউ করছো সবকিছু?
খবর তো ভালাই হাজি সাহেব, আমি কোনো চিন্তা কর লাগতো না।
হেই, গরম মধ্যে ছাতি দশ কে, ছাতি বন্ধ কর।
হাজি সাহেব, গুস্ত দিয়া দুইটা ফ্রিজ ভরে আছি, গুস্ত যে বেশি হয়েছে। হ্যাঁ, এনে কি গরিব মানুষ দিয়ালাম গা?
কস কি তুই? আমার বাড়ি থেকে আমার খাইয়া তুই আমারই ক্ষতি করবার চাস? এত টিয়া দিয়ে কুরবানি দিছি মানুষের খাওয়াবার লিগিয়া। মেয়ার জামাইরে ফোন দে, আর গুড়া অনু গুস্ত বাড়া দে, মোবাইল দে। ওয়ালাইকুম আসসালাম জামাই। হ, এতক্ষণ তো ভালোই আছিলাম, এখন তো ভালো নাই। এই গুস্ত দিয়ে ফ্রিজ দুইটা ভরে আলছি, এখন তো গুস্ত ফ্রিজ আরতাছে না। তোমার গুড়া অনু গুস্তটি রাহুন লাগে। হ, পাড়াইতাছি। আটাইলে কালকে সকাল সকাল মেয়ের এনে I for, গুস্ত খাইয়া তো শেষ দিন লাগবো। তোমরা থাকতে আমার গুস্ত মানছে খাবো, এটা কি আমার সহ্য হবো? রাহ, ধর মোবাইল না।
খারণ হাজি সাহেব, লঙ্গিটা ধরেন 10 বিড়া ভিন্দা নই।
আহা।